Hi guys, good afternoon, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আছি হচ্ছে এই দেখো অটোর মধ্যে দুটো লাগেজ নিয়ে। তোমরা তো এর আগের ভিডিওটা দেখে জানতেই পেরেছো যে আমরা এসেছি হচ্ছে ঠাকুরনগরে। তো বোনের বাড়ির থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের মামা বাড়িতে। তো ওই জন্য অটোতে উঠেছি। আর ওই দেখো পিছনে বোন দেখা যাচ্ছে না, ওই যে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছে না দিদু দাদার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। আমরা এখান থেকে মিষ্টি কিনি যতবার মামা বাড়িতে আসি, খুব ভালো হয় এখানকার মিষ্টি। তো এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে, বোনের দই নেওয়া হয়ে গেছে, এখনো আসছে টুকুর টুকুর করতে করতে। নিয়েছিস? কি কি নিলি? দই আর মিষ্টি? ঠিক আছে, অটো ছেড়ে দিয়েছে। তো চলে এসেছি মামা বাড়িতে। খুব শান্তি না শান্তি
হ্যাঁ, আমাদের বাড়ি ভাত খালাম, খেয়ে ওখানে গেছি, তারপরে এসে চান টান করে ভাত খেয়েছি বাড়িতে।
যে দিদুর সাথে দেখা হয়ে গেছে। বোন এখন দিদুকে কি জ্ঞান দিচ্ছে। চলো ব্যাগটা রেখে দিয়ে আসে ঘরে। কালকে আমাদেরকে এতটা লেবু, এখানে আম এখানে আম, এগুলোকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে।
না
পারবো তো?
পারবো পারবো, আমি আছি তো।
বাবা রে, নড়ে উঠতে পারছিল না কিন্তু অটোতে।
আরে আছি দিদু, এখান থেকে জাস্ট ট্রেনে বসে যাবো গাইস, তারপরে ওখান থেকে নেমে জাস্ট প্ল্যাটফর্ম চেঞ্জ হবে,
গাইস তোমাদের হাতের থেকে নিয়ে নেবে।
না না, ওই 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 সিঁড়ি বাইয়ে এক এক নাম।
প্ল্যাটফর্ম চেঞ্জ হবে না।
বোন এখানে সুন্দরভাবে দিদা বাড়ির আম গাছের আম কেটে নিয়েছে, একদম গাছ পাকা আম। খা, কেমন খাচ্ছিস?
আচ্ছা, আমি তো খেয়েই নিলাম অর্ধেক।
কেমন খাচ্ছিস?
ভীষণ সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। এটা হিমসাগর আম বলেছিস?
হুম, হ্যাঁ না, এই যে দিদু এখন দাদার জন্য চা বানিয়ে নিয়ে পাস করছে। আর এই দেখো কি সুন্দর আম হয়েছে গাছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবে।
ঠিক আছে, একটু পরে দেখাই দেবানি ভালো করে।
পেঁপে গাছ, পেঁপে গাছ,
আগে সেই আগে থেকেই নেই।
পেঁপে গাছ, উচ্ছে গাছ, কুমড়ো গাছ।
নতুন লাগানো হয়েছে পেঁপে গাছগুলো,
হ্যাঁ, এগুলো সব নতুন লাগানো হয়েছে। কুমড়ো গাছ, অনেক গাছপালা লাগিয়েছে। আবার দিদু দেখছি ওখানে উচ্ছে গাছ লাগিয়েছে, বেগুন, তাই প্রচুর চাষবাস করে ফেলেছে।
বেগুন গাছে বেগুন হয়েছে, উ দেখ উ দেখ।
আমরা একটু পরে আবার যাব চাষের জমির ওখানে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের জমির দিকে।
এই হতো।
তো চলো যাওয়া যাক।
আর আকাশে খুব মেঘ করেছে, হেব্বি লাগছে।
ভালো মেঘ হয়েছে আকাশে, দাঁড়াও দেখ। ওই দিকটা হচ্ছে সবটা মামাদের জমি, সবটা।
হ্যাঁ, ও কোথা থেকে দেখাবো? আর এই যে এদিকটা ভালো মেঘ হয়েছে। চলো আমরা এই রাস্তা ধরে যাচ্ছি। বড় বড় এগুলো কি গাছ জানি না, শাল গাছ না কি গাছ, সেহগুনি গাছ জানি না, সেহগুনি না মেহগুনি, সরি।
এটা দাদাই
আগের বার এসেও দেখিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের জমি। আর এখান থেকে শুরু হয়েছে হচ্ছে দিদুদের আবার জমি।
এইখানটা এইখানটা
এখানে এইটা তো দিদু না, এটা না,
এই জমিটা সম্পূর্ণ
না এই যে এই ফুল গাছটা তো তোমাদের না,
না, মাছটা ওইখানটা লেবু গাছ,
ও এটা অন্য কারোর। বাট এই জমিটা পুরোটা আমাদের, এই গাছগুলোও পুরো আমাদের, সব সুপারি গাছ আছে, ইভেন সুপারি হয়েওছে। চলো দেখি দিদুদের বাগান।
লম্বু গাছ, লম্বু গাছ।
হ্যাঁ, লম্বু গাছ আছে। শুনছি তো দিদু আবার ঝড় উঠবে নাকি, শক্তি ঝড় আসছে নাকি।
কি করি যাবানি সব বাড়ি দিচ্ছি।
এখন পুরো ফুলের বাগান দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আছিস ভাই? আহা হা হা।
না না, যে কোথায় যাব, কোথায় যাব?
তো এই যে ওইখান থেকে শুরু হয়েছে দিদুদের লেবু ক্ষেত, পুরোটা জুড়ে, অতটা জুড়ে পুরো লেবু ক্ষেত। তো চলো, ভিতরে ফুল লেবু ভর্তি, কিছুটা বিক্রিও করেছে,
ছোট ছোট কেন্ন সব।
যাবি এর মধ্যে যাবি,
হ্যাঁ হ্যাঁ, বরং ওইটা বেশি পরিষ্কার লেবু খেয়ে।
আর
মাথার দিকে দেখি।
কিছু কিছু দিদুরা লেবু বিক্রিও করেছে, আবার কিছু আছেও এখানে। এই দেখো কি সুন্দর লেবু ধরেছে।
এদিকে আয়, এদিকে আয়, মানে এদিকে আয়, এদিকে চিহ্ন করে
হ্যাঁ চলো চলো। বাপরে, এটাতে তো ডালে মানে থোকায় থোকায় লেবু হয়েছে একদম। দেখো কি সুন্দর লেবু ধরেছে এই ডালটাতে, দেখো শুধু গাইজ, এগুলো কি সুন্দর লেবু।
তাড়াতাড়ি আয় মানে তাড়াতাড়ি আয়, নিচু হইয়ে আমি যেদিকে যাচ্ছি এদিকে আয়। চুল ধরবে মানে।
এখন এইভাবে যেতে হচ্ছে লেবু খেতে ভিতর দিয়ে। কত লেবু যে নিচে পড়ে নষ্ট হয়েছে, কি বলবো তোমাদেরকে। চল, এখানে একটা সুন্দর কুমড়ো হয়েছে,
এই দেখ এখানে দেখ, এই দেখ তাকাই দাদাই টাকাই।
তোলো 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 দেখি, অনেক বড় দেখতে পাচ্ছি। ঠিক আছে ছাড়ো, ছোট কচি কুমড়ো থাকলে নেওয়া যেত।
এই একটা
ওয়াও, ছোট্ট একটা কুমড়ো।
দেবা
আয়
আর আর নেই দিদু?
আচ্ছা, সেটা কোথায় রয়েছে এখন তো খুঁজবো নিয়ে গেছে সেরকম।
দেখ না মুনিয়া, এদিক ওদিকে একটা একটা আমরা পেয়েছি, আরেকটা খোঁজা চলছে।
ও পচে গেছে কোন একটা বড়।
থাক, একটাই থাক।
চলো তা চলো।
যাবো ওইদিকে যাবো,
এই লেবুটাও নিয়ে নি।
হুম, দেখ এইটাতে হেজি মেজিছে দেখ।
ওই তুমি যেদিকে যাচ্ছ ওইদিকে আস।
দেখো পুরো মনে হচ্ছে চা বাগান, কিন্তু না, এটা হচ্ছে তুলসী পাতা। কি সুন্দর লাগছে দেখতে। চলো এবার আমরা বাড়ির দিকে যাই। আমি এই তিনটে লেবু তুললাম, মানে নিলাম গাছ থেকে। আরও আছে ভিতরে, কিন্তু নেওয়া যাচ্ছে না এত। চলো দিদুরা এবার বাড়ির দিকে যাচ্ছে, আমিও হাঁটা মারি। হ্যাঁ, আকাশটা কি দারুণ লাগছে। চলো, ফোনে আর বেশি চার্জ নেই, বাড়ি গিয়ে চার্জে বসাতে হবে। ওই দেখ আরেকটা কচি কুমড়ো পেয়েছে।
এটা সিদ্ধ খাস কোনি না আর একটা নেবো ভাতে খাওয়া। ওই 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 পটল।
এই দেখো, এগুলো হচ্ছে পটল গাছ। এই দেখো পটল হয়েওছে, এগুলো ফুল হবে, হয়ে তারপরে পটল হবে।
এই ফুল মেয়ে ফুলে ছোঁয়াই যায়, তারপরে পটলায়।
ঘেমে আমাদের অবস্থা পুরো নাজেহাল।
আমাদের জমি ওইখানতে ওই যে আখ গাছ রয়েছে না, ওই আখ গাছ অব্দি সব এইটা সম্পূর্ণ আমাদের জমি।
হুম, ও আচ্ছা আচ্ছা, অনেকটা। একদিন যদি, প্রত্যেক দিন যদি কেউ সকালবেলা এখানে হাঁটতে বেরোয় বা মর্নিং ওয়াক করতে বেরোয়, তার ওয়েট একদম মানে একদম কমে যাবে, লুজ হয়ে যাবে একদম।
হাঁটাহাঁটি।
চলো আর কথা না বলে এবার বাড়ির দিকে যাওয়া যাক। ও এখানে কি সুন্দর সুন্দর পটল হয়েছে, ওয়াও কত বড় হয়েছে পটলটা। চলো পটল ক্ষেতের মাঝখান দিয়ে যাব আমরা। আরেক মাসির বাড়িতে, তো ওখান থেকে ঘুরে ঠুরেই আসলাম। গল্প যা শুরু হয়েছিল মানে মোটামুটি আজ আর আজ রাত্রে আর শেষ হতো না, কিন্তু দিদু বাড়ির থেকে ফোন করে বললো যে আয়, কালকে সকাল সকাল আবার বেরোতে হবে, তো ওই জন্যই চলে আসলাম।
আজ আর শেষ হতো না।
আর খুব গরম লাগছে, খুব গরম। চলো তালা ফালা দিইনি। মর্নিং গাইস, কালকে রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আজকে সকালবেলা এই যে এখন বাড়ি যাব বলে বেরোচ্ছি, মানে রেডি বেরোচ্ছি বলতে রেডি হচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে চারটে, তো অনেক ভোর ভোরই বেরোচ্ছি কারণ আজকে সোমবার, প্রচণ্ড ভিড় হতে পারে। তো এখন এই যে দিদু আমাকে চুল বেঁধে দিচ্ছে, এখানে চা বিস্কিট খাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক আর তোমরাও দেখতে থাকো।
এখন তো এই যে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, আর এখন ব্যাগপত্র নিয়ে বেরোবো, দিদু দাদাইকে নিয়ে বেরোবো। আর ওই দিকটা দেখো কি সুন্দর আনারস টানারস হয়েছে। হ্যাঁ চলো চলো। আর এই যে স্কুলটা আমরা এখন ক্রস করছি, ঠাকুরনগর উচ্চ বিদ্যালয়, এটাতে আমার মা, মামা, মাসি সবাই পড়াশুনো করেছে। এখন অনেক চেঞ্জ হয়ে গেছে স্কুলটা। এই মাঠে আমার মায়েরা মানে খেলাধুলা করতো, দৌড়াদৌড়ি করতো। তো দিদু আমাদেরকে গল্প করছিল আর আমরা শুনতে শুনতে যাচ্ছিলাম। ট্রেনে আমরা উঠে পড়েছি, বসার জায়গাও পেয়ে গেছি। আর এই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো টাটা, বাই বাই।